পেটের দায়ে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বিপত্তি। উত্তর চব্বিশ পরগনার বাগদার পরিবার দীর্ঘ উৎকণ্ঠার পরে পরিযায়ী শ্রমিক ফজের মণ্ডল এবং তার স্ত্রী তসলিমা মণ্ডলকে বাংলাদেশ থেকে ফিরে পেয়ে এবার একটু স্বস্তির শ্বাস নিয়েছেন। কিন্তু তারা অভিযোগ করছেন যে মহারাষ্ট্রে তাদের বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করা হয়। যদিও তারা আসল পরিচয়পত্র দেখান, তবুও পুলিশ তাতে আমল দেয়নি। আর এরপরেই পুলিশ তাদের পুশব্যাক করে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এই খবর পাওয়ার পর থেকেই পরিবার প্রবল দুশ্চিন্তায় পড়ে, পুলিশের দ্বারস্থ হন তারা। শেষ পর্যন্ত সীমান্ত পেরিয়ে তারা ফিরে আসতে সক্ষম হন। এই ঘটনা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তবে পরিবার এখন তাদের ফেরার আনন্দে আশ্বস্ত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ সীমান্ত দিয়ে ফজের মণ্ডল এবং তসলিমা মণ্ডলকে বাংলাদেশে পাঠানো হয়েছিল বলে অভিযোগ উঠছে। এই বিষয়ে বাগদা থানার পুলিশ উত্তর দিনাজপুর প্রশাসন এবং বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। রবিবার বিএসএফ এবং বিজিবির মধ্যে একটা ফ্ল্যাগ মিটিং হয়, যার পরে তাদের ভারতে ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গেছে যে তাদের বাংলাদেশের ভাতুরি গ্রামে রাখা হয়েছিল। গতকাল রাতে তারা উত্তর দিনাজপুরের ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ফেরেন। প্রথমে তাদের রায়গঞ্জের ভাটল পুলিশ ফাঁড়িতে রাখা হয় এবং পরে পরিবারের সদস্যরা সেখানে পৌঁছালে তাদের হাতে তুলে দেওয়া হয়। ছেলে বৌমাকে ফেরত পেয়ে আনন্দিত তাজুল এবং লতিফা মণ্ডল। তাহাজুল মণ্ডল তিনি জানিয়েছেন যে তিনি আর ছেলেকে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে পাঠাবেন না, বরং এলাকাতে থেকে কাজ করবার ব্যবস্থা করে দেবেন। স্বাভাবিকভাবেই তিনি আতঙ্কিত। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রায়গঞ্জ এবং বাগদা থানার পুলিশ এবং বিএসএফকে ধন্যবাদ জানিয়েছেন। তার মতে যে প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নিত তাহলে এত দ্রুত তার ছেলে বৌমাকে ফেরত তিনি পেতেন না, তা সম্ভব হতো না। উল্লেখ্য যে ফজর মণ্ডল দুই মাস আগে তার স্ত্রীকে নিয়ে মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন, কিন্তু চলতি মাসের দশ তারিখে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার হন। এই সম্প্রতি নয়ানগর থানা এলাকাতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খোঁজে একটা তল্লাশি অভিযান চালায় পুলিশ এবং অভিযোগ উঠছে কি যে এই অভিযানে কয়েকজন বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন যারা, তাদের সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিক দম্পতি ফজর মণ্ডল এবং তসলিমা মণ্ডল, তাদেরকেও আটক করা হয়। দম্পতি জানান যে তারা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বাগদার বাসিন্দা এবং তারা যথাযথ নিজেদের পরিচয়পত্রও দেখান, কিন্তু পুলিশ তা বিশ্বাস করেনি। আর এরপরেই দশই জুন নয়ানগর থানার পুলিশ তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে, পরিচয়পত্র পাঠানোর নির্দেশ দেয়। বাবা তাহাজুল মণ্ডল তিনি সমস্ত নথি পাঠালেও অভিযোগ উঠছে যে ওই দম্পতিকে তখনও মুক্তি দেওয়া হলো না। পরিবারের সদস্যরা তাদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন হয়ে পড়লেন।
অবশেষে মিলল মুক্তি। এই দম্পতির মুক্তিকে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর তিনি নৈতিক জয় বলে উল্লেখ করলেন। পাশাপাশি তিনি নিশানা করেছেন কেন্দ্রীয় সরকারকে। পার্লামেন্টে এই বিষয়টিকে নিয়ে উত্থাপন করবেন তেমনও আশ্বাস দিয়েছেন তিনি। তার অভিযোগ যে ভারতীয় হওয়া সত্ত্বেও কেন এই পরিযায়ী শ্রমিকদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে? বিজেপি যেখানে যেখানে রয়েছে ঠিক সেখানে সেখানেই বাঙালিদের উপর এই অত্যাচারের ছবি সামনে আসছে বলে অভিযোগ করলেন মমতা বালা ঠাকুর।